যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কোড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে।
মোহনা ভাবির কাছে একজন লোক আসবে, তাকে মোহনা ভাবির ঘরে বসতে দেবে।
আপনি
কেমন আছো মোহনা?
মোহনা ভাবির ঘরে একটা লোক এসছে।
তুমি আমাকে ভুল বুঝো না। তুমি
ভাবি,
এই ব্যাপারটা যেন এ বাড়ির আর কেউ না জানতে পারে।
কাকে খুঁজছেন আপনি?
ফুপি আছেন? হ্যাঁ ফুপি।
আমি চাই না এই বাড়িতে কোনো ঝামেলা হোক। অর্ক এই বাড়িতে থাকতে পারবে না। শোনো, আমি একটু বাইরে যাচ্ছি কাজে।
ফুপা, ফুপা আপনি আমাকে,
না অর্ক, তুমি ভুল বোঝো না, তোমাকে চাইলেই আমরা আমাদের বাড়িতে রাখতে পারবো না।
এসব তুমি কি বলছো? কতদিন পর অর্কের মুখ দেখলাম।
দেখো, যে পরিবারের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, যারা জোর করে আমাদের আত্মীয়তাকে বিচ্ছিন্ন করে দিয়েছে, তাদের ছেলেকে আমরা কি করে ঠাঁই দেই?
বাবা, এতে তো অর্ক ভাইয়ার কোনো দোষ নেই।
এতে দোষের কিছু নেই অনন্ত। অর্ককে আমরা ঠিকই ভালোবাসি, তারপর অর্ককে বাড়িতে রাখলে অর্কের বাবা আমাদের কোনোদিন ক্ষমা করবেন না। এতে করে সমাজে আমার সম্মানহানি হতে পারে। সরি অর্ক, তোমার জন্য আমরা কিছুই করতে পারবো না।
ফুপা আপনি হয়তো বাবার উপর রাগ করে আছেন এবং এটাই স্বাভাবিক। আমি ফুপিকে সব বুঝিয়ে বলেছি, বাবার এ ধরনের মন মানসিকতার জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি, সেজন্য বলছি আমি বাবার মতো নই। আপনি আমার উপর কোনো রাগ রাখবেন না প্লিজ ফুপা।
এতটা বছর পর তোমাদের উপলব্ধি হলো তোমাদের পারিবারিক পরিচয় কি? না না, এটা আমার বিশ্বাস হয় না।
শোনো, তোমাদের করে কথা বলো না তো। অর্ক নিজে উপলব্ধি করছে তার বংশ পরিচয় দরকার। জানিস অর্ক, আমি কিন্তু জানতাম বড় দাদা একদিন এই প্রশ্নের সম্মুখীন হবেন। দাদা হয়তো দাদা হয়তো আমাদেরকে অনেক দূরে সরিয়ে দিয়েছেন, কিন্তু কিন্তু তাই বলে রক্তের টানকে আটকে রাখতে পারেনি।
শোনো, আমি চাই না অর্ক এটা নিয়ে ঘাটাঘাটি করুক, কারণ অনন্তের মামা এটা মেনে নেবেন না। আমি আমার সংসার নিয়ে ঝামেলামুক্ত থাকতে চাই।
মোহনা,
হুম।
জানি তুই আমার কাছে কিছু লুকিয়ে যাচ্ছিস, তারপরও তোর সব ব্যাপারটা আমাকে খুলে বলা উচিত মা।
উফ মা, তুমি খামোখা আমাকে নিয়ে এত দুশ্চিন্তা করো না তো, আমার কিচ্ছু হয়নি।
তাহলে তুই ও বাড়ি ছেড়ে চলে এলি কেন? পুরো সংসারের দায়িত্বটাই তো তোর হাতে, এমন সময় চলে এলি।
ওহ মা, তুমি এত প্রশ্ন করো কেন বলো তো? কদিনের জন্য এখানে বেড়াতে এসেছি বাস। তোমার যদি কোনো আপত্তি থাকে তাহলে এক্ষুনি আমি এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, ঠিক আছে?
তুই এত ক্ষেপে যাচ্ছিস কেন? ঠিক আছে, আমি আর তোকে কিছু বলবো না। তবে মনে রাখিস মা, পৃথিবীর সব কিছু ফাঁকি দেওয়া যায়, কিন্তু মায়ের চোখে ফাঁকি দেওয়া যায় না।
অনিমা, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক অনেক, আকাশের সীমানার চেয়েও অনেক বেশি।
আমাদের বিয়েতে তোমাদের কতজন আত্মীয় স্বজনকে ইনভাইট করেছো?
আত্মীয় স্বজন মানে?
বাহ, আত্মীয় স্বজন মানে জানো না?
দেখো, ছোটবেলা থেকেই বাবা মা ভাই ভাবি শুধু এদেরকেই চিনি।
তুমি তোমার দাদা দাদি ফুপু চাচা খালা কাউকেই চেনো না। তুমি তোমার বংশ পরিচয় জানো না।
তোমার এই ভালোবাসার মানুষ অনিমা তোমাকে কি বলেছে যার জন্য তোমাকে ফেরারি হতে হবে? অনিমাকে বিয়ে করার আগে তোমাকে সিদ্ধান্ত দিতেই হবে। বলো, আমার কথা জবাব দাও।
বাবা, আজ আমি তোমাকে একটাই প্রশ্ন করব, আমার দাদা কে?
তারা আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডকে খাটো করে দেখেছে। আমি ওদের দেখিয়ে দিতে চাই যে আমার ক্ষমতা কত।
তোমার তো কোনো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডই নেই। এসব লোক দেখানো মিথ্যে অহংকার করে লাভ আছে বাবা?
তুমি ভুলে যাচ্ছ তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো।
শুধু বাবার পরিচয়টাই বড় নয়, এই যুগে বেঁচে থাকতে হলে, সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে হলে বংশ পরিচয়ও লাগে।
তুই বাড়ি থেকে চলে আসার পর আমি যে কত টেনশন করেছি। তুই আমাকে মা না ভাবতে পারিস, কিন্তু আমি তো তোকে ভুলে যেতে পারি না। আচ্ছা, আমি কি তোকে পেটে ধরিনি? আমি কি তোকে মানুষ করিনি? বল, বল, উত্তর দে।
আজ এতটা পথ এসে আমাকে কি বিফল হয়ে ফিরে যেতে হবে? কেন এমন হচ্ছে আমার সাথে? মা, মা, আজ তোমাকে বড় বেশি মনে পড়ছে। কোথায় ছিলাম আর আজ কোথায় এসে দাঁড়িয়েছি। আজ মা, আজ তুমি কাছে থাকলে কত কথা তোমার জানতাম। শেষ পর্যন্ত ফুপিকে খুঁজে পেয়েছি। এখানেও অনেক বাধা। জানি না জানি না আমি আদৌ কোনোদিন দাদার কাছে পৌঁছতে পারবো কিনা। না না না, আমি হেরে যাব কেন? আমি বারবার কেন কনফিউজড হয়ে যাচ্ছি? আমাকে এক্ষুনি অনন্তের সাথে কথা বলতে হবে। ও একটা ছেলের কথা বলেছিল যে কিনা দাদার ঠিকানা জানে। হ্যাঁ, অনন্তের সাথে আমাকে কথা বলতেই হবে।
সে বছরই মেঝো মামা হাসনাকে বিয়ে দিয়ে দেয়।
ও, কিন্তু আমার তো ওখানে যাওয়া দরকার, ওই ছেলেটার সাথে দেখা করা দরকার। ওই যে যে হেনাকে ভালোবাসতো, দাদার ঠিকানা জানে।
ঠিক আছে, যাবে,
তোমার কিন্তু আমাকে হেল্প করতে হবে।
করব, কিন্তু বাবা তো রেগে যাবেন।
সেটা আমি বুঝবো। তুই অর্ককে নিয়ে মেজু ভাইয়ার বাড়িতে যাবি, আর তুই হুট করে পরিচয় দিস না, কারণ তোর বাবাকে মেজু ভাইয়া একদম সহ্য করতে পারেন না।
তাহলে কি বলবো?
সেটা অনন্ত বুঝবে।
তুমি ভাবছো কেন? আমি আছি না।
হ্যাঁ, আয়, তোরা খেতে আয়।
চলো।
ভাবি,
কিভাবে এমন হলো? ভাবি যদি সত্য বলে থাকে তাহলে সুমন রেজা কি করে এলো এ বাড়িতে? কিন্তু সেদিন সুমন রেজা স্পষ্টই বলে গেল ভাবিই নাকি ফোন করেছিল। না না, আমি বিশ্বাস করি না, ভাবি এমন হতেই পারে না।
আছে না ভাই?
এই এক কাপ চা দাও।
হ্যাঁ দেওয়া যাবে না ভাই, দোকান বন্ধ করে দিতেছি।
এই শুনো, এদিকে তোমার এক কাপ চার দাম কত?
দুই টাকা ভাইজান।
আমি তোমার এক কাপ চার দাম দশ টাকা দেবো।
হ্যাঁ
আমি এক কাপ চা খাই না, ঘন্টায় পাঁচ কাপ চা খাই। যাও চা বানাও।
দিতেছি ভাইজান।
হ্যাঁ Tommy,
Yes, my name is Tommy. আমি এখন ময়মনসিংহের উত্তর কাশিমপুর।
গুড। অর্ককে খুঁজে বের করতে তোমার কয়দিন লাগবে?
Only one day.
হ্যাঁ খবরদার, ইপসিতার ঠিকানা না পাওয়া পর্যন্ত ওকে কিল করার দরকার নেই।
আর অর্ক যদি ইপসিতার ঠিকানা না জানে?
তোমার ইচ্ছে।
<laughs> আমার ইচ্ছা, আমার ইচ্ছা তো খুন করলে টাকা পাবো, আর যদি খুন না করে টাকা পাই তাহলে তো আমার পাপ একটু কম হলো না? <laughs>
টমি, হাসছো কেন? আমার কাছে ইপসিতার ঠিকানাটা অনেক বড়, এ কথাটা মনে রেখো। বাই।
Okay bye. আজীব দুনিয়া রঙিলা মানুষ।
ভাইজান আপনার চা।
দাও,
ভাইজান আপনি কি করেন?
একটা মজার কাম করি। যে মানুষগুলোর হিংসা আছে, লোভ আছে, জ্বালা আছে, বদরাগ আছে, এগুলো টাকার বিনিময়ে শান্তি দেই।
বুঝলাম না ভাই।
<laughs> তুমি বুঝবা কেমনে? তোমার তো হিংসাও নাই, লোভও নাই।
ঠিকই কইছেন।
দিন আনো দিন খাও, শেষ।
হ্যাঁ ভাই
একটা সুর শুনবা?
শুনান একটুখানি।
শোনো।
এই শোনো, তোমার কোট।
ও হ্যাঁ, আজকে ভাবিকে আমাদের বাসায় নিয়ে আসবো।
যাকে এত কষ্ট করে এ বাড়ি থেকে সরিয়ে দিলাম, হিমেল কিনা তাকেই ফিরিয়ে নিয়ে আসবে। না না, এখন হিমেলের সাথে কোনোভাবেই দুর্ব্যবহার করা যাবে না।
রিনি, হ্যাঁ রিনি, দিনে দুপুরে কোথায় হারিয়ে যাও তুমি?
না, ওই যে তুমি মোহনা ভাবির কথা বলছিলে না, আমিও তাই ভাবছি। যাও না, তুমি ভাবিকে বাসায় নিয়ে আসো না, খুব ভালো হবে।
হ্যাঁ আমিও তাই ভাবছি। ঠিক আছে আমি আসি।
হ্যালো, হ্যাঁ বলো।
হ্যালো কুশল, যেমন করে হোক হিমেলকে ঠেকাতে হবে।
কেন, কি হয়েছে?
হিমেল অফিস শেষে মোহনা ভাবিকে এ বাড়িতে নিয়ে আসবে, আর যতদিন মোহনা ভাবি এ বাড়িতে থাকবে আমি আমার হাতে এই পরিবারের অধিকার পুরোটা নিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। কিন্তু রিনি, আমিও তো চাই না ওই রায়হান বাড়ির মালিক শুধু তুমি একাই হবে, আমারও শেয়ার থাকবে। আর এতে যদি তোমার আপত্তি থাকে তাহলে তো তোমাকেও রায়হান বাড়ি ছাড়তে হবে, কেননা রায়হান বাড়ির মালিক একদিন আমিই হব।
দোয়া করো ফুপি।
নিশ্চয়ই দোয়া করি বাবা। আমাদের বংশের একটি মাত্র ছেলে যে কিনা আমার বাবাকে খুঁজে বের করবে, পুরো বংশের সবাইকে একই ছাদের নিচে নিয়ে আসবে, এটা যে কত আনন্দের কথা বাবা। তবে আমার একটা চিন্তা হচ্ছে, অনন্তকে তোমার মেজো চাচা একদম সহ্য করতে পারে না, আর তোমার বাবাকে মানে বড় দাদাকেও আরও না। তাই তাই তোমরা কোথায় থাকবে, কি করবে, কার পরিচয় দিবে, আমি ঠিক বুঝতে পারছি না।
মা,
হ্যাঁ
ব্যাপারটা তুমি আমার উপরে ছেড়ে দাও তো।
ফুপি, আমরা সব ম্যানেজ করে নেব।
আচ্ছা ঠিক আছে। আর শোনো, যদি কোনো অসুবিধায় পড়ো আমাকে খবর দিও, আমি মেজো ভাইয়ের কাছে যাব। ঠিক আছে,
আসি ফুপি।
এসো।
আমি যারে খুঁজি রে সে থাকে আড়ালে আড়ালে, আমি তারে খুঁজে নাহি পাই রে। আমি যারে, এই থাম।
স্যার এখানে থামলেন যে?
এই গ্রামে ওইটা তো শিকদার বাড়ি নাকি?
হ,
আচ্ছা, শিকদার বাড়িতে মেহমান আসছে, তুই কেমনে জানলি?
ছোট গ্রাম না, কোন বাড়িতে কোন মেহমান আয় আমরা কইতে পারি।
Good good, very good. আজীব দুনিয়া, রঙিলা মানুষ, সেইখানে তুই একটা ভালো মানুষ। কি নাম তোর?
মোশারফ।
মোশারফ। তোকে বাড়তি দশ টাকা বকশিস, তুই সুন্দর মতো শিকদার বাড়ি আমার নিয়ে নামাই দিবি, কিন্তু আমার ডিরেকশন মতো, ঠিক আছে?
ঠিক আছে।
চল। এনো টাকা দাও।
মোহনা,
তুমি
প্লিজ মোহনা, আমাকে ভুল বোঝো না প্লিজ। এই দেখো, ইয়ে মানে আমি তোমাকে কোনো মিথ্যে কথা বলিনি। There is no reason that I should lie to you.
দেখো রেজা, আমার যা সর্বনাশ হবার তা তো হয়ে গেছে। কাজল কতটা কষ্ট পেতে পারে সেটা শুধু আমি বুঝতে পারি। আমি জানি না ও আমাকে আগের মতো আর মেনে নেবে কিনা। তারপরও কাজলকে আমি সবচাইতে বেশি ভালোবাসি। প্লিজ তুমি আমাকে ভুল বুঝো না, আমি যাই,
মোহনা, তুমি আমাকে নেগেটিভলি কেন দেখছো বলো তো? আমি কি তোমাকে ভালোবাসি না? দেখো, তোমার আর কাজলের সম্পর্কে কোনো ভাঙন ধরুক সেটা আমি কখনো চাইবো না। ভালোবাসার মানুষ কখনো এমন চাইতে পারে না, বিশেষ করে সেখানে যখন কোনো লোভ স্বার্থ কাজ না করে। মোহনা, আমি তোমার উপকারই করব। এসে ইয়ে চলো না কোথাও বসে কিছু কথা বলি। এখানে I am not feeling comfortable. তোমার তো গাড়ি আছে, চলো না।
চলো।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ মনেরই কোণে অচেনা অসুখ কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।